Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। বুধবারের সকাল, ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজ থেকে নিয়মিত প্রতিদিন তোমরা ব্লগ পাবে আমার, ঠিক আছে? তো সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই আমাকে তো অনেকটাই হেল্প করে দিয়েছে, যেমন ভাতটা বসিয়ে দিয়েছে, তারপর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। কি সেদ্ধ দিয়েছে জানি না। তো আগে ওয়েদারটা দেখাই তোমাদের। ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা ভীষণই খারাপ। সকালবেলা একবার ঘুম ভেঙেছিল, তো তখন উঠে দেখলাম যে না, ওয়েদারটা মোটামুটি, মানে কোনো রোদ ফোদ নেই। এখনও তাই কোনো রোদ নেই, কিচ্ছু নেই। একটু দেখো তোমরা ওয়েদারটা, একটু রোদ টোদ কিচ্ছু নেই। দেখে নিলে একটু রোদ নেই। মানে সকালবেলা তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে বাজারে যাবে দেখে রেডি হয়েছে, যে একটু কোনো রকমে একটু খাওয়া দাওয়া করে বাজারে যাবে, বাজারটা করতে। কিন্তু মানে হ্যাঁ, এতটা মানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল যে গেলেই ওই বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লাগে যে কোনো মানুষের। তো কোনো রকমে একটু মুড়ি টুড়ি খেয়েছিল, খেয়ে বসেছিল কিছুক্ষণ। তা ভাবলো যে না, আমি সর্দি কাশি, ও তার জন্য এসে করে নিল, ভাতটা বসিয়ে দিল আর টুকটাক কাজগুলো করে দিল আর কি। তা আমি করে নিতে পারতাম, যাই হোক ও হেল্প টেল্প করে বলে আমি আর কিছু বলিনি। ঠিক আছে চলো, যাই হোক। সকালবেলা ভাত আছে, রাতে একটু চিকেন করেছিলাম, তো চিকেনটাও আছে, কিন্তু তাও আর কি ও বললো যে না, সকালবেলা তো ও এমনি ভাত খায় না সকালবেলা, সকালবেলা একটু ভাত টাত খায় না, তো তো যার জন্য ও বললো যে মিষ্টি আছে যখন ঘরে, তো মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে একটু খেয়ে নি। তো খেয়ে নিয়েছে। আমি এখনও কিছু খাইনি, আমি খাবো একটু পরে। তো তাই এখন রেডি টেডি হয়ে বাজারে গেল কোনো রকমে। দেখি মানে ঘুম থেকে উঠেই দেখি মানে ওয়েদারটা এত খারাপ, একটু রোদ নেই, একটুও রোদ নেই বাইরে, একটুও রোদ নেই, মানে এতটা মানে ইসে। অবশ্য বর্ষাকাল বলে কথা, এখন রোদের আশা করাও যায় না। আর ঠিকই আছে, রোদ না হয় ভালো, গরম লাগলে আবার অসুবিধা আছে। তো আজকের মেনুতে কী কী আছে সেটা তো তোমাদের দেখাবোই। আর আজকে একটা বার্থডে পার্টিতে যাব, তো বার্থডে পার্টিতে যাওয়ার জন্যে বাড়িতে আজকে রান্না বান্না তেমন একটা কিছু হবে না, ওই মাছ দিয়ে একটু কচু গাঠি দিয়ে করবো, আর পটল ভাজা করবো, ডাল করবো। আর আমার জন্য আমি মাছ খাই না যেহেতু, সেহেতু আমার জন্য একটা ডিম সিদ্ধ, এটাই হবে দুপুরের খাবার আমাদের। আর রাতের একটু চিকেন আছে, তো সেটা দিয়ে আমি এখন খেয়ে নেব।
তো দেখতে থাকো।
এই যে সবজি কাটতে চলে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাইয়ের দিকে আমি হাঁ করে তাকিয়ে আছি একটাই কারণ, সেটা হচ্ছে সকাল থেকে তেলেই যাচ্ছি যে একটু ফোনটা ধরো, ফোনটা ধরো, একটু ভিডিও করো, আমার একটু ভিডিও করে দাও, না একটু ব্লগ করে দাও, কিছুই করলো না। তো হট করে এসছে বলে আমি আরও খুশি হয়ে গেলাম। যাই হোক, দেখো গাটি কচু আর আলু কেটে নিচ্ছি, পটল কেটে নিচ্ছি, কারণ আজকে তো সবাই জানো যে আমাদের বেশি রান্না বান্না নেই, কারণ আমরা বার্থডে পার্টিতে যাব। তো কেটে দেওয়ার পরেও একটুখানি সবজি রেখে দিয়েছি সেদ্ধ খাওয়ার জন্যে।
সেই ভাত বসিয়েছে। এনার নাম বিন্দু মাসি, কথা বলতে পারে না, তাই পাশে সবাই থেকো, একে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, এই বলে দাও শেয়ার করতে, শেয়ার করতে। দেখি একটু মুখটা। মা, সকাল সকাল কেমন যেন লাগছে।
পটল লবণ হলুদ মাখিয়ে রেখেছি, কচুর গাঠিটা সেদ্ধ করে রেখেছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে 2 পিস মাছ ভেজানো আছে, কড়াইতে তেলটা দিয়ে দেবো। পটলটা ভাজা হতে হতে মাছটা ভিজে যাবে, ততক্ষণে পটলটা ভেজে নিই।
একা একা ফোন ধরে কাজ করা না ভীষণ অসুবিধা। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, ও একটু কাজে গেছে, এর জন্য সব আমার একা একাই করতে হচ্ছে। আমার একটা স্ট্যান্ড কিনতে হবে ভিডিও করার জন্যে, কেনা হচ্ছে না, যাই হোক কিনে নেব। খুব অসুবিধা হয় একটুখানি যদি মানে ফোনটা ধরার মানুষ থাকে তাহলে অসুবিধা হয় না, এক হাতে রান্না করা আর এক হাতে ফোনটা ধরা হেভি কষ্টকর। যাই হোক, তাও তোমাদের ভিডিও দেওয়ার জন্যে আমি একটুখানি কষ্ট নয় করলাম, কি আছে। যাই হোক, দেখো আমি এদিকে পটলটা ভেজে নিচ্ছি।
এই যে ভোলা মাছ, এগুলোকে মধু ভোলা বলে, অনেকটাই আছে। তো 2 পিস নিয়ে নিয়েছি আমি, বড় দেখে একটা নিয়েছি আর ছোট দেখে একটা নিয়েছি।
এই মাছগুলো তোমরা হয়তো অনেকেই ভাববে যে 2 পিস মাছ নিয়েছে, কারণ আমি মাছ খাই না, তাই তোমাদের দাদা ভাইয়ের জন্যে 2 পিস মাছ আমি নিয়ে নিয়েছি। তো এই মাছটাকে আমি ওই পটলের যে হলুদটা লবণটা ছিল সেই হলুদ লবণের মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি, আর এক্সট্রা করে লবণ দেবো না, কারণ ভোলা মাছে একটু লবণ থাকে, যার জন্যে আর কি।
আমি একটু মাখিয়ে নিতে হবে, কারণ ভোলা মাছের মধ্যে অনেকটাই লবণ তাই মাখিয়ে
তো এই মধুভোলাটা তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, আর আমার কাছে, আমি সত্যি বলতে মাছ খাই না দেখে আমার কাছে ভালোও লাগে না। তোমাদের দাদা ভাইয়ের কাছে এটা আবার খুব প্রিয় জিনিস। যাই হোক, ভাতটা একটু দেখে নিচ্ছি, ভাতটাও প্রায় অর্ধেক হয়ে এসেছে। তো ভাতটার সেটা পটল ভাজাটা হয়ে গেলে তারপর তরকারিটা করব। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ বার্থডেতে যাব, ওই জন্য।
আমার সকালবেলার খাবার। চিকেনটা একটু বের করে দেবা? হুম, হ্যাঁ, চিকেনটা একটু দাও।
তরকারির মধ্যে দিয়েছি। এটা আমি তো খাই, এই
অনেক সেদ্ধ করে নিয়েছি, পরে আবার গলিয়ে।
ভালো। ভালো। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আচ্ছা, হ্যাঁ স্যার।
তো খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে।
তো তোমরা তো সবাই দেখলে তখন আমি সকালের খাবারটা খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকেও এখন খেতে দিয়ে দিয়েছি। ও তখন এক গ্রাস খেয়ে আমার কাছ থেকে ও একটা জায়গায় চলে গেছিলো, তো ওখান থেকে এসছে, আমি খেতে দিলাম। তো খেতে দিতে দিতে কটা বাজে সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম যে দুপুরের খাওয়াটা এখনও খাচ্ছে। তো যাই হোক, তাহলে ও খেয়ে আর একটু ক্লাসে যাবে, স্কুলে যাবে, তো তার জন্যে আমি আর কিছু মানে সেরকম বেশি কিছু বললাম না। তো ও ফোন দেখছে আর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আমি যতই বলি যে একটু কথা বলো, একটু কথা বলো, আমার সাথে কথা বলো, খাও, ও আমাকে আরও বলে তুমি উঠে চলে যাও, তোমাকে বসতে হবে না এখানে, এত কথা বলো কেন, এই অনেক কথা বলছিল। যাই হোক,
তো একটু লিপস্টিক টিপস্টিক করে রয়েছি, শর্ট ভিডিও করেছিলাম দুটো তিনটে, তো যার জন্যে আবার ড্রেস চেঞ্জ করে আবার নাইটি পরে এসেছি। তো ঠিক আছে, চলো পরে কথা হবে, আমি চান করে নিই। হাই ফ্রেন্ডস, দেখো তোমাদের দাদাভাই আমার জন্য কত গোলাপ নিয়ে এসছে। বার্থডে পার্টিতে যাব, তার আগে নাকি বিক্রি হচ্ছিল কোথায়, সেখান থেকে এত ফুল নিয়ে এসছে। কি ভালো লাগছে না? তুমি আমাকে প্রপোজ করলে না সবার সামনে?
I love you. তুমি
একদম রেডি হয়ে গেছি বার্থডেতে যাওয়ার জন্য। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই যে ড্রেসটা কেমন লাগছে সেটাও জানিও, আমাকে কেমন লাগছে সেটাও জানিও অবশ্যই।
তো বাই।
তো আমরা বেরিয়ে পড়েছি ঢাকেশ্বরীতে যাওয়ার জন্যে। ওখানে আমাদের বার্থডে ইনভাইট আছে, তোমরা তো সবাই জানো। তো এটা একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে তোমার চাইনিজ। তো ওখানে আমাদের আজকে অনুষ্ঠান হবে, তো আমরা সেখানেই যাচ্ছি। সেখানে গিয়ে পৌঁছে তোমাদের সাথে আবার কথা বলবো।
এই ঢাকেশ্বরীতে
দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি। তোমরা একটু হোটেলটা
যেখানে যাবো সেখানে ব্লগ।
জিজ্ঞাসা করতে
দেখে নাও কেমন, তোমরাও চাইলে এখানে অনুষ্ঠান করতে পারো। তো দেখো এটা হচ্ছে ঢাকেশ্বরী চাইনিজে।
সায়নাকে ফোন করো না।
তো এখানে আমরা চলে এসেছি। তো আমরা এখন লিফট ধরে ওপরের দিকে যাব। এই যে আমরা এখন লিফটে করে ওপর দিকে চলে আসছি। লিফটের জন্য দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই লিফটে ফোর্থ ক্লিক করে দিল। আমরা এখন সোজা ফোর্থে উঠে যাব, ফোর ফ্লোরে চলে যাব সোজা। তো আমাকে কেমন লাগছে আমি সেটা আয়নাতেও দেখছিলাম। তোমাদের দাদাভাই বলছে খুব সুন্দর লাগছে। আরে তুমি দরজা থেকে সরে দাঁড়াও, দরজাটা খুললে আমি আগে ঢুকবো, তুমি পরে আসো।
লিফট আমাদের
আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি আগেই ঢুকো।
এই গন্ধটাই আমার ভালো লাগে লিফটের ভেতরে।
দুজন।
কেমন লাগছে আমাকে?
আমাকে কেমন লাগছে ভূতের মতো, কালা পেতনি।
ভেতরে এসে তো সেই তবা তবা শুরু হয়ে গেছে, ট্রেন্ডিং সং আমাদের ফেভারিট। তো আমার খুব ভালো লেগেছে গিয়ে, ও মানে ভিউটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ কি সুন্দর সেজে নিয়েছি। আমরা গিয়েই খেতে বসে গেছি। এখানে আমাদের দিয়ে দিয়েছে পকোড়া, আর হচ্ছে আমরা যদিও বা নিজেরা নিয়ে নিয়েছি পকোড়া আর কেকটা। কেকটা দিয়েছে ও স্টুডেন্টের মা, মানে যার বার্থডে হচ্ছে তার মা দিয়েছে। তো আমরা গিয়েই খেতে বসে গেছি। সবাই আমাদের দিকে ভালোভাবে তাকাচ্ছে। দেখো আমি সবাইকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর না? এরকম বার্থডে পার্টি আমারও যদি হতো কত না মজা হতো, তাই না?
খাওয়ার শুধু খাওয়ার।
তো আমরা এখন খেয়ে নিচ্ছি। আমি পকোড়া খাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তো তোমাদের দাদাভাই খাচ্ছে, তোমাদের দাদা ওটা হচ্ছে যাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে স্টুডেন্টের মা, খুবই সুন্দর দেখতে। যাই হোক, তো দেখো তোমাদের দাদাভাইকে বলছি একটু তাকাও, আমি ফটো তুলছি, ভিডিও করছি, একটু তাকাও।
তো আমরা পকোড়া খেয়ে চলে আসলাম। বার্থডে গার্ল এখানে নাচ করছে, দেখতেই পাচ্ছ। নাচ করতে করতে হট করে যেই দেখেছে ভিডিও করছি, সেই দাদার সাথে খুনসুটি করা শুরু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখানে বসে ফোন ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে। তো আমরা মেন পর্বে চলে আসলাম, আমরা খাওয়া দাওয়ার দিকে চলে আসলাম। এখানে খাবার ছিল ফ্রাইড রাইস, তারপরে তোমার চিকেন, এই ফিশ মাঞ্চুরিয়ান ছিল, তারপরে চিকেন কষা ছিল, চাটনি পাঁপড় মিষ্টি অনেক কিছুই ছিল। আমি খেতে বসে বসে এখানে ভিডিও করতে স্টার্ট করে দিয়েছি, মানে আমার আর তর সইছিল না যে আমি কখন খাবো। তারপরেও আমি ভিডিওটা করে নিলাম খেতে খেতেই। তো আমার খাওয়া হতে হতে তোমাদের দাদাভাই খাওয়ার পরে বলছে চলে আসো, আমি ওই জন্য আর ডান্স ফান্স করতে পারিনি। দেখো কি সুন্দর সবাই মিলে ডান্স করছে। আমারও না কোথাও কোনো অনুষ্ঠান বাড়ি গেলে সেখানে যদি কেউ ডান্স করে না, আমার খুব ভাল লাগে ডান্স।